হোটেল স্টার প্যাসিফিকের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু নগদ অর্থ সহায়তা প্রদান করার জন্য এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরিব এবং অসহায় সাত শতাধিক মানুষের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে হোটেল স্টার প্যাসিফিক। শনিবার দুপুরে গোলাপশাহ কিশোর সংঘের গভর্নিং বডির সভাপতি আবু আহমদ শাহেদের সঞ্চালনায় গোলাপশাহ কিশোর সংঘের কার্যালয়ে এ নগদ অর্থ সহায়তা প্রদান করেন হোটেল স্টার প্যাসিফিকের স্বত্বাধিকারী ফয়েজ হাসান ফেরদৌস।
আজকের এই নগদ অর্থ বিতরণী অনুষ্ঠানে আমরা প্রতি বছরই এইভাবে আজকের মতো আটশো থেকে দুই হাজার মানুষকে সাহায্য করে থাকি এবং সেই সাথে কিছু মানুষের ঘরবাড়ি সংরক্ষণ মেরামত করে দেয় এবং নতুন ঘরবাড়ি তৈরি করে দেই। আমরা আপনারা সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব এটাকে কন্টিনিউ রাখতে এবং বিয়ানীবাজার কসবা খাসা গ্রামের লোকজনের পাশে সবসময় দাঁড়াতে। আপনারা আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে আমরা প্রতি বছর এগুলো কন্টিনিউ করব।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান, চেম্বার অব কমার্সের ডিরেক্টর সাকির আহমদ ও সহ সভাপতি এনাম উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী তাজউদ্দিন কুটিসহ সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় অতিথিরা এ মহতি উদ্যোগকে স্বাগত জানান।
দিনের ন্যায় এবছরও এই ঈদেও ওনারা এই গ্রামের আপনারা অর্থাৎ তাদের প্রিয়জনদেরকে সবাই সুন্দরভাবে আনন্দের সহিত ঈদ করার জন্য কিছুটা সহায়তা দিচ্ছেন। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাদের পরিবারের সবাইকে সুস্থ রাখেন এবং ভবিষ্যতে সবাইকে অর্থাৎ এই গ্রামের সকল সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডে ওনারা যাতে সহায়তা করতে পারেন।
প্রতি বছরের ন্যায় হোটেল স্টার স্পেসিফিক পরিবার এলাকার মধ্যে এই আয়োজনগুলো করে।
দরিদ্র অসহায় মানুষের মধ্যে নগদ অর্থ বিতরণ। তো আমরা এটা সাধুবাদ জানাই এবং আমরা আশা করি এবং ওনারা সবসময় ওনাদের এই কার্যক্রমগুলো অব্যাহত রাখবেন।
হোটেল স্টার প্যাসিফিকের পক্ষ থেকে এখানে গরিব অসহায় মানুষদেরকে ঈদের আনন্দ করার জন্য হোটেল স্টার প্যাসিফিকের পক্ষ থেকে নগদ অর্থ অনুদান দেওয়া হয় এবং আরও মানে এইবার শিলাবৃষ্টি হওয়ার কারণে অনেক ঘর বাড়ি অনেক জায়গায় টিন নষ্ট হয়ে গেছে এবং আমরা প্রায় সাত আটটা পরিবারকে টিন টিন কিনে দিতেছি এবং তাদের ঘর রিপেয়ারিং করে দিতেছি। এইবার এই আগে হোটেল স্টার প্যাসিফিক প্রতি বছর একবারই করতো, এবার এবার স্টার প্যাসিফিক কুরবানির ঈদের আগে এবং রোজার ঈদের আগে আগে প্রতি বছরই এই গ্রামের মানুষদেরকে সহযোগিতা করে মানে করে যাচ্ছেন।